হ্যাঁ দেখো দেখো পোলার কাণ্ড দেখো, ঘাড়ের মধ্যে যেদিনকে পড়বে না সেদিনকে বুঝতে পারবি সন্তু। কি রে, কথার পাত্তাই দেয় না, কথার পাত্তাই দেয় না। দেখো দেখো দেখো, আর এদিকে বাব্বাটা যুদ্ধ হচ্ছে। কোথায় যাব আমি? পাগল হয়ে গেছে বাব্বাটা। ওইদিকে আর একটা। সন্তু কথাই শোনে না, আমার কথাই শোনে না। কি রে?